আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আল্লাহ তাআলার পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার ফজিলত অবশ্যই শুনবো। আসুন জেনে নিই আজকে আমরা কী শিখবো। আজকে আমরা ইনশাআল্লাহ ইস্তিগফারের ফজিলত শুনবো। ইস্তিগফার করা আল্লাহ তাআলার দরবারে সেটার ফজিলত কী রয়েছে ইনশাআল্লাহ তাআলা আমরা জানার চেষ্টা করব। যারা ইস্তিগফার করে তাদের ব্যাপারে কুরআনুল করিম কি ইরশাদ ফরমিয়েছেন, যারা ইস্তিগফার করে সুবহানাল্লাহ তাদেরকে আল্লাহ তাআলা কেমন ভালোবাসেন, হাদিসে মুবারাকার মধ্যে ইস্তিগফারকারীদের জন্য কি ইরশাদে মুবারাকা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। এরপর ইস্তিগফার সম্পর্কে বিভিন্ন মনীষীদের উক্তি ইনশাআল্লাহ তাআলা আমরা জানবো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেছেন, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন করেছিলেন সুবহানাল্লাহ। এবং এছাড়াও সুবহানাল্লাহ সুবহানাল্লাহ হযরতে ইবনে মালিক রহমতুল্লাহ আলাইহি কি বর্ণনা করেন ইনশাআল্লাহ তাআলা আমরা জানার চেষ্টা করব। এরপর হযরতে ফুজাইল রহমতুল্লাহ আলাইহি কি বলেন এই সম্পর্কিত বিভিন্ন দিক নির্দেশনা ইনশাআল্লাহ আজকের অনুষ্ঠান থেকে আমরা নিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর দুনিয়াতে অধিক হারে দরুদ শরীফ পাঠ করবে, তো কাল কিয়ামতের দিন আমি তার জন্য সুপারিশ করব। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি কেউ সুপারিশ পেতে চায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি দয়া পেতে চায়, তো তাদের উচিত বেশি পরিমাণে দুনিয়াতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যাতে দরুদ শরীফ পাঠকারী হয়ে যায়। আসুন মোহাব্বত নিয়ে দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তাওবা এবং ইস্তিগফার, তাওবার কথা যখন আসে তো ইস্তিগফার মনেই পড়ে যায় এবং আমরা বারবার বলি ইস্তিগফার শরীফ পাঠ করো, ইস্তিগফার করো, ইস্তিগফার করো। তো এই ইস্তিগফার এটার ফজিলত কি? ওরা কেউ মন্দ কাজের খেয়াল আসলো যে ইস্তিগফার করো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ক্ষমা চাও, ইস্তিগফার করো। তো এই ইস্তিগফার করার ফজিলতটা কি রয়েছে এবং ইনশাআল্লাহ আমরা তো উক্তিও শুনবো ইনশাআল্লাহ তাআলা। যেমন কোরআনে পাক যদি আমরা দেখি, কোরআনে পাকের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ ফরমান, যেটা সূরা আলে ইমরানের একশো পঁয়ত্রিশ নং আয়াতে আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের একশো পঁয়ত্রিশ নং আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, ওই সকল লোক যারা প্রকাশ্য পাপ করে বসে অথবা নিজেদের প্রতি অত্যাচার করে, তারা যখন আল্লাহর স্মরণ করে সে গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করে। দেখুন, যারা প্রকাশ্য পাপ করে বসে বা নিজেদের প্রতি অত্যাচার করে, তারা যখন আল্লাহকে স্মরণ করে, আল্লাহকে যখন স্মরণ করে, আল্লাহর স্মরণ যখন চলে আসে, সে গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ নির্দেশ দিয়েছে। তো হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোরআন শরীফের দুটি আয়াত আছে, বান্দা যখন গুনাহ করে বসে অতঃপর আয়াতদ্বয় পাঠ করে তা আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। তার মধ্যে একটি হচ্ছে উপরে উল্লেখিত আয়াত, যেটা আমি আগেই বলেছি, সূরা আলে ইমরানের একশো পঁয়ত্রিশ নং আয়াত, আর একটা হচ্ছে সূরা নিসার একশো দশ নং আয়াত। তাহলে সূরা আলে ইমরানের একশো পঁয়ত্রিশ নং আয়াত এবং সূরা নিসার একশো দশ নং আয়াত, এই দুইটা আয়াত আমাদের উচিত আমরা যাতে যদি সুযোগে মুখস্থ করে নেওয়া বা আমরা পাঠ করার অভ্যস্ত করে তুলি ইনশাআল্লাহ, যাতে পাপ সংগঠিত হওয়ার সাথে সাথে যাতে আমরা এই দুইটা আয়াত পড়ি, তাহলে কি হবে, আল্লাহ তাআলা আল্লাহর বান্দাকে ক্ষমা করে দিবেন। তো সূরা নিসার একশো দশ নং আয়াত আল্লাহ তাআলা কি ইরশাদ ফরমান, যে ব্যক্তি গুনাহ করে অথবা নিজের উপর জুলুম করে অতঃপর আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, সে আল্লাহকে মেহেরবান মার্জনাকারী পাবে, যেটা সূরা নিসার দশ নং আয়াত। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুবহানাল্লাহ আল্লাহ তাআলা আরও সূরা নসরের তৃতীয় নং আয়াত আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, কি ইরশাদ ফরমান, আপন রবের প্রশংসায় তাসবিহ পড়ুন এবং তার কাছে স্বীয় উম্মতের গুনাহ মার্জনার দরখাস্ত করুন, নিঃসন্দেহে তিনি মাফ করনেওয়ালা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কত বড় দয়াবান, আল্লাহ পাক কত মেহেরবান। তো আমাদের উচিত বেশি পরিমাণে আল্লাহ পাকের তাসবিহ পাঠ করা, হামদ সানা প্রশংসা করা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, বেশি পরিমাণে আল্লাহ পাকের তাসবিহ পাঠ করা এবং আল্লাহ তাআলার দরবারে ক্ষমা চাওয়া, কারণ নিঃসন্দেহে আল্লাহ তাআলাই তো ক্ষমা করনেওয়ালা। তো গুনাহ মার্জনা, গুনাহ মাফ চাওয়ার জন্য দরখাস্তকারীদের প্রশংসা অন্যস্থান আল্লাহ তাআলা ইরশাদ ফরমান সূরা আলে ইমরানের সতেরো নং আয়াতে। আমাদের উচিত আল্লাহ তাআলার দরবারে তওবা করা, কারণ আল্লাহ তাআলা তওবাকারীকে, ইস্তিগফার পাঠকারীকে ভালোবাসেন। এক জায়গায় আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, অর্থাৎ হে আল্লাহ, আপনি পবিত্র এবং আপনার প্রশংসার সাথে আপনার পবিত্রতা বর্ণনা করছি, হে আল্লাহ আপনি আমায় মাফ করেন, নিঃসন্দেহে আপনি পরম মেহেরবান ও মার্জনাকারী। সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে বেশি বেশি গুনাহ মাফ চায়, আল্লাহ তাআলা তাকে সর্বপ্রকার চিন্তা মুক্ত করে অন্তরের মধ্যে প্রশান্তি দান করেন। আমরা অনেকে অনেক সময় অন্তরের মধ্যে প্রশান্তি পাই না, কারণ কি জানেন? এই জন্যই পাই না, কারণ আমাদের অন্তরের মধ্যে গুনাহের মরীচিকা রয়ে গিয়েছে। পাপ হচ্ছে, গুনাহ হচ্ছে, তওবা করছে না, ক্ষমা চাচ্ছে না। ক্ষমা চাওয়া, ইস্তিগফার চাওয়া, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি পরিমাণে পাঠ করি, ইস্তিগফার শরীফ বেশি পরিমাণে আমরা করি, তো যত বেশি করবে অন্তরের মধ্যে প্রশান্তি থাকবে এবং চিন্তা দূর হবে। কে বলেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। শুধু এতটুকুর মধ্যে সীমাবদ্ধ নয়, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালাম আরও বলেন যে অভাব অনটন দূর করে সচ্ছলতা দান করে। আজকে আমাদের মধ্যে অভাব, আজকে আমাদের মধ্যে পেরেশানি, আজকে আমাদের মধ্যে দুশ্চিন্তা, কেন? ইস্তিগফার করা হচ্ছে না বিদায়। তো আমরা আল্লাহ তাআলার দরবারে বেশি পরিমাণে ইস্তিগফার করার চেষ্টা করব।
এমন স্থান থেকে বলা হচ্ছে, আল্লাহ হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালাম আরও ইরশাদ ফরমান যে যারা বেশি পরিমাণে ইস্তিগফার করবে তাদের কি হবে? সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার দরবারে ক্ষমা চাইবে। তো এমন স্থান থেকে তাকে রিজিক দান করেন যে স্থান থেকে রিজিক পাবে বলে তার ধারণাই ছিল না। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমি প্রতিদিন আল্লাহ তাআলার দরবারে সত্তর বার তওবা করি, আল্লাহ তাআলার দরবারে ক্ষমা প্রার্থনা করি। অথচ একটু জিনিস খেয়াল করুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো গুনাই নেই, না তো মাসুম, আম্বিয়া কেরাম মাসুম, আর মাসুম তো মাসুম নিষ্পাপ, আম্বিয়া কেরামের সর্দার, তো গুনাহ তো কল্পনাই করা যায় না। আমি প্রথমে এই ব্যাপারে আপনাদেরকে আলোচনা করেছি আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের তওবা যখন কবুল হয় সেই এপিসোডের মধ্যে। তো জিনিসটা বুঝতে পারলাম আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন, জানিয়ে দিচ্ছেন, বোঝানোর চেষ্টা করেছেন যাতে তিনি আম্বিয়া কেরাম হয়ে আল্লাহ তাআলার দরবারে ক্ষমা চাচ্ছেন, আমাদের জন্য শিখিয়ে দিচ্ছেন। আমরা কি করছি? আমাদের উচিত আমরা যাতে আল্লাহ তাআলার দরবারে বেশি পরিমাণে তওবা ইস্তিগফার করি। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তওবা মূলত উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য, সুবহানাল্লাহ। এবং এটার মাধ্যমে আম্বিয়া কেরামের মর্যাদাও বৃদ্ধি পায়। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো ব্যক্তি বিছানা শয়ন করে তিনবার এই দোয়া পাঠ করে, দোয়াটা ইনশাআল্লাহ আমি বলবো, তখন আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ মাফ করে দিবেন এবং তার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ পরিমাণও যদি হয়, মরুভূমির বালির ধুলো করার পরিমাণও যদি হয়, বৃক্ষের পাতার সম পরিমাণও যদি হয়, অথচ দুনিয়ার সূচনা থেকে সমাপ্তি পর্যন্ত যতগুলো দিবস আগমন করবে এর সম পরিমাণও যদি হয়, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন? ক্ষমা করবেন। ওই দোয়াটা কি? সুবহানাল্লাহ, সেটা হচ্ছে আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এটা কি করবে? শয়ন করে তিনবার দোয়াটা পাঠ করবে, আগে পরে দরুদ শরীফ পড়তে পারে, সুবহানাল্লাহ। তো আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালাম জানিয়ে দিয়েছেন তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, তাসবিহ ফাতিমা। ইনশাআল্লাহ আল্লাহ পাক দয়া করবেন। অন্য এক বর্ণনায় রয়েছে হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি পরিবার পরিজনের সাথে খুবই কর্কশ ব্যবহার করতাম। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দরবারে উপস্থিত হয়ে আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম, আমার মুখের ব্যবহার সম্পর্কে আমি খুবই ভয় পাচ্ছি, আমার মুখ না জানে আমাকে জাহান্নামে নিয়ে যায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি আল্লাহর কাছে তওবা করতে গাফলতি করছো কেন? আমি তো প্রতিদিন একশো বার তওবা করি। হযরতে আয়েশা সিদ্দিকা তাইবা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে এসে বললেন যে তুমি যদি কোনো গুনাহ করে থাকো তাহলে আল্লাহর কাছে তওবা করো, কেননা গুনাহ থেকে তওবা করার অর্থ হলো নিজে লজ্জিত হয়ে ক্ষমা প্রার্থনা করা। সেজন্য আমাদের উচিত ইস্তিগফার বেশি পরিমাণে, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, আল্লাহ ক্ষমা করো, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইস্তিগফার বেশি পরিমাণে আল্লাহ তাআলার দরবারে ক্ষমা চাওয়া দরকার। তওবা করার সময় আমাদের খেয়াল রাখা দরকার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি সমস্ত বাক্যগুলো বলতেন আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। যেমন, হে আল্লাহ, আমার ত্রুটি, আমার অজ্ঞতা, আমার কার্যে সীমা অতিক্রম এবং ওই সব কাজ যেগুলো সম্পর্কে আপনি আমার অপেক্ষাও অধিক জ্ঞাত সেগুলো মাফ করুন। হে আল্লাহ, স্থির চিত্তে কৃত উঠাট্টা বিদ্রুপকৃত গুনাহ, আমার ত্রুটি, আমার ইচ্ছাকৃত অপরাধ এবং আমার যত গুনাহ আছে সব মাফ করুন। হে আল্লাহ, যেসব গুনাহ আমি পূর্বে করেছি, যেসব গুনাহ পরে করেছি, গোপনে প্রকাশ্যে করেছি, সেসব গুনাহ আপনি আমার অপেক্ষা অধিক অবগত, এই সব গুনাহ আল্লাহ তুমি ক্ষমা করুন। আপনি আপনার রহমত লাভে কাউকে আরও বাড়িয়ে দেন, আবার কাউকে পিছিয়ে রাখেন। আপনি সব কিছুর উপর শক্তিমান। এখানে খেয়াল করতে হবে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং সমস্ত আম্বিয়া ইকরাম দোষ ত্রুটি গুনাহ থেকে মুক্ত, দোষ ত্রুটি মুক্ত, গুনাহ মুক্ত, পাপ মুক্ত। ইনারা হচ্ছে মাসুম, নিষ্পাপ। এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটা এটা উম্মতকে শিখিয়েছেন, আমরা যাতে করি। নিজের জবানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করার অর্থ কি? আমাদের সে শেখানো। কারণ আল্লাহ তাআলার পক্ষ থেকে আম্বিয়া কেরামগণ হেদায়েতের বাণী নিয়ে, হেদায়েতের পথ দেখানোর জন্যই তো দুনিয়াতে তশরিফ নিয়ে এসেছেন, আল্লাহ পাঠিয়েছেন। তো এরা তো হেদায়েতের মধ্যেই রয়েছেন। তো ইনাদের তাওবা করা, ইনাদের ক্ষমা চাওয়া উদ্দেশ্য উম্মতকে শেখানো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিস শোনার পর আল্লাহ তাআলা ওই হাদিস দ্বারা আমাকে যতটুকু উপকার পৌঁছাবার ইচ্ছা করতেন সেটা পৌঁছাতেন। ওই হাদিসের উপকার কিন্তু তিনি পেতেন। কে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তবে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সাহাবী যদি আমার কাছে কোনো হাদিস বর্ণনা করতে ইচ্ছা করতেন, তখন আমি শপথ করে বলতাম তাতে তিনি সম্পূর্ণ নির্ভেজাল ও নির্ভুল হাদিস শোনান। একথা হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার কাছে একটি হাদিস বর্ণনা করলেন। তিনি সত্য বলেছিলেন। তিনি শুনেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, কোনো ব্যক্তি গুনাহ করে ফেলল, অতঃপর সে যদি ভালো করে পবিত্রতা অর্জন করে দুই রাকাত নামাজ আদায় করে স্বীয় গুনাহ মাফের আবেদন করে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। অতঃপর একটা আয়াত তিনি শোনালেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের খেয়াল করতে হবে, এই যে দুরাকাত নামাজের ব্যাপারে আসছে, তো এটা কিসের নামাজ? এর নফল নামাজটা হয়তো সালাতুত তওবা হতে পারে। তো আল্লাহ যদি চায় ইনশাআল্লাহ এই অনুষ্ঠান তো ক্রমান্বয়ে প্রতি সপ্তাহে আপনারা দেখতে পাবেন। একদিন সালাতুত তওবা, তাওবার নামাজটা কি এবং এর বিস্তারিত বিবরণ, এটার উপকারিতা কি এবং করার মাধ্যমে কি ফজিলত পেতে পারে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ যদি চায় আমরা জানবো। তা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইমানদার ব্যক্তি কোনো গুনাহ করলে তার অন্তরে একটি কালো দাগ পড়ে যায়, কিন্তু সে যদি তওবা করে, গুনাহ থেকে বিরত থাকে, তো আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তাআলার দরবারে ইস্তিগফার করে, তাহলে তার অন্তর থেকে কালো দাগটি মুছে যায়। সুবহানাল্লাহ। অধিকন্তু সে যদি আবারও গুনাহ করতে থাকে তাহলে তার অন্তরে দাগ বৃদ্ধি পেতে থাকে, শেষ পর্যন্ত পুরা অন্তর অন্তরটি ছেয়ে যাওয়াকে কোরআন শরীফের রান বলা হয়েছে। এমন একটি আয়াত এসেছে যে সূরা মুতাফফিফিনের চোদ্দ নং আয়াত, যার অর্থ কখনোই নয়, এবং তাদের কৃতকর্ম তাদের অন্তরে মরিচা লাগিয়ে দিয়েছে। তো অন্তরে মরিচিকা এমনি লাগে না, অন্তরে মরিচিকা কিন্তু গুনাহের কারণে লাগে। অন্তরের মরিচিকা গুনাহের মাধ্যমে হয়ে যায়। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের উচিত আমরা যাতে গুনাহের মরিচিকা যেটা রয়েছে, এই গুনাহের মরিচিকা দূর করার জন্য আল্লাহ তাআলার দরবারে বেশি পরিমাণে যখনই কোনো খেয়াল আসবে যে আমার দ্বারা গুনাহ সংগঠিত হতে পারে, যে গুনাহ মনে হয় হয়ে যাবে, গুনাহ হতে পারে, গুনার দিকে পা বাড়াচ্ছে, সাথে সাথে ইস্তিগফার করা দরকার, সাথে সাথে ক্ষমা চাওয়া দরকার। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো কোনো বান্দা জান্নাতে এত উচ্চ মর্যাদা লাভ করবে যে কিভাবে এত উচ্চ মর্যাদা লাভ করেছে সে নিজেও বুঝতেই পারবে না। সেক্ষেত্রে কিভাবে? তখন সে আল্লাহর কাছে আবেদন করবে যে হে আল্লাহ, আমি কিভাবে এই মর্যাদায় পৌঁছালাম। তার আবেদনের জবাব মিলবে, তোমার পুত্র তোমার গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করেছিল, আর এই কারণে তুমি এই মর্যাদায় উপনীত হয়েছ। সুবহানাল্লাহ। সেজন্য তামাম আশিকান রসুল, সমস্ত আশিকান রসুল, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনাদেরকে জানাবো, যখন নিজের মা বাবার জন্য বেশি পরিমাণে দোয়া করা দরকার। আল্লাহ তুমি আমার মা বাবাকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমার মা বাবাকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমার মা বাবাকে ক্ষমা করো। সন্তান যখন পুত্র সন্তান মা বাবার জন্য দোয়া চাইবে, তো বলা হচ্ছে কি, সে এমন উঁচু জায়গার মধ্যে মর্যাদা লাভ করবে সে নিজেও বুঝতেও পারবে না। আল্লাহ আমাদের সে বোঝার তৌফিক দান করুন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে দোয়া পাঠ করতেন, হে আল্লাহ, আমাকে ওই সকল লোকদের অন্তর্ভুক্ত করুন যারা যখন কোনো নেক কাজ করে খুশি হয় আর যখন কোনো খারাপ কাজ করে ক্ষমা প্রার্থনা করে। একটা জিনিস খেয়াল করুন, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন দোয়া করছেন। তো আমরাও তো দোয়া করার জন্য আমাদের জন্য শিখিয়ে দিচ্ছেন। আমরা কি বলবো? আল্লাহ পাকের দয়া যে নেক কাজ করলে খুশি হওয়া, যে আল্লাহ তাআলা তৌফিক দিচ্ছে, আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। কেন করব? আল্লাহ তাআলার পক্ষ থেকে দয়া হয়েছে বিধায় আমি নেক কাজটা করতে পারছি, এজন্যই খুশি হওয়া। আর খারাপ কাজ করলে কি করতে হবে? সাথে সাথে ক্ষমা প্রার্থনা করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো মানুষ গুনাহ করার পর বলে হে আল্লাহ আমাকে ক্ষমা করুন, তখন আল্লাহ তাআলা বলেন, এ আমার বান্দা গুনাহ করেছে অতঃপর বুঝতে পেরেছে তার কোনো রব আছে, তিনি গুনাহের কারণে আমাকে ধর পাকড় করতে পারেন, আবার আমাকে ক্ষমাও করতে পারেন। হে বান্দা, তোমার যা মন চায় করো, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, আমি তোমাকে মাফ করে দিলাম। সেজন্য ইস্তিগফারের পরিমাণটা কত বেশি পরিমাণে করা দরকার। একটা হাদিসে পাকের মধ্যে রয়েছে, যদি কোনো ব্যক্তি গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে তাহলে তাকে গুনাহের উপর অটল বলা যাবে না। এক রাওয়ায়াতে এটাই এসেছে, এক ব্যক্তির কখনো কখনো গুনাহ করেনি, গুনাহ করেনি, সে আকাশের থেকে দৃষ্টিপাত করে বলল বলল আমার রব আছেন, তিনি গুনাহ মাফ করেন। আমার রব আছেন, তিনি গুনাহ মাফ করেন, হে আমার রব আমাকে মাফ করো। আল্লাহ তাআলা বলেন, আমি মাফ করে দিলাম। অতঃপর তিনি আরও বললেন যে কোনো ব্যক্তি গুনাহ করলো এবং বিশ্বাস করলো যে আমি তার সমুদয় অবস্থা সম্পর্কে অবগত আছি, সে গুনাহ মাফের আবেদন করলে তার গুনাহ মাফ করে দেওয়া হবে। আল্লাহওয়ালা ব্যক্তি, পরেশগার ব্যক্তি, এমন এমন ব্যক্তি রয়েছে আল্লাহ তাআলা দয়া করেছেন যাদের গুনাহ ছিল না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া মেহেরবানি, তাদের লাইফস্টাইলটা এমন, আল্লাহ তাআলা তাদেরকে দয়া করেছেন, আল্লাহ তাআলার পথে তাদের জীবন অতিবাহিত হয়, আল্লাহ তাআলার দেখানো পথে ইবাদত বন্দেগীতে তাদের সময় অতিবাহিত হয়। কিন্তু দেখেন, গুনাহ না করার পরেও আল্লাহ তাআলার দরবারে ইস্তিগফার করতে থাকে, তওবা করতে থাকে, দোয়া করতে থাকে। এই সৌভাগ্যবান ব্যক্তি সুবহানাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তারা দয়াপ্রাপ্ত। আজকে যদি আমরা খেয়াল করি, আমরা যদি একটু লক্ষ্য করি আমাদের অবস্থাটা কোথায় রয়েছে, আমরা ইবাদত করাইটা কম হয়, অনেকে তো ইবাদত করেই না, অনেক সময় দেখা যাচ্ছে গুনাহের মধ্যে নিমজ্জিত, এরপরও ইস্তিগফার করা, ক্ষমা প্রার্থনা করা, আল্লাহ তাআলার দরবার ক্ষমা চাওয়া, এই জিনিসটা নাই বললেই চলে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমেন, আল্লাহ তাআলা বলেন, আমার সকল বান্দাই গুনাহগার, তবে যাকে আমি ক্ষমা করে দিই সে তাদের অন্তর্ভুক্ত নহে।
তো আমাদের বুঝতে হবে আল্লাহ জানি না কাকে ক্ষমা করবে, আল্লাহ জানি না কাকে পাকড়াও করবে। তো আশাও রাখতে হবে, আল্লাহ তাআলার দরবারে ক্ষমাও চাইতে হবে। আর আল্লাহ তাআলার দরবারে যদি ক্ষমা চাওয়া হয়, পাপ মোচনের জন্য আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করা হয়, তো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তাহলে সব গুনাহগারদের দলের মধ্যে অন্তর্ভুক্ত আর সেই থাকছে না। আল্লাহ পাক আমাদেরকে সত্যিকারের তাওবাতুন নাসুহা, সত্যিকারের ইস্তিগফার যথাযথভাবে করার আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন। অনেক প্রকারের ইস্তিগফার রয়েছে, ক্ষমা প্রার্থনা করা, আল্লাহ তাআলার দরবারে ক্ষমা চাওয়া। একটা সর্বোত্তম পদ্ধতি আপনাদেরকে জানাই। হে আমার মাওলা, তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তুমি আমাকে সৃষ্টি করেছো আর আমি তোমার বান্দা। আমি আমার সাধ্যমতো তোমার প্রতিশ্রুতিতে অঙ্গীকারবদ্ধ রয়েছি। আমি আমার কৃতকর্মে অনিষ্ট হতে আল্লাহ তোমার দরবারে আশ্রয় প্রার্থনা করছি। আমার প্রতি তোমার নিয়ামতের স্বীকৃতি প্রদান করছি আর আমি গুনাহসমূহ স্বীকার করছি, অতএব তুমি আমাকে ক্ষমা করে দাও। নিশ্চয় তুমি ছাড়া আর কেউ গুনাহ মার্জনাকারী নেই। বুখারী শরীফের মধ্যে এই ধরনের প্রার্থনা করার ব্যাপারে আসছে। সুবহানাল্লাহ। আমাদের উচিত সর্বদা যখন কোনো গুনাহ করার খেয়ালও যদি অন্তরের মধ্যে চলে আসে কিংবা গুনাহের দিকে পা বাড়ানোর খেয়ালে যদি মাথার মধ্যে চলে আসে, সাথে সাথে যাতে আমরা ইস্তিগফার করি, তওবা করি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তওবাকারীকে এবং যারা বেশি পরিমাণে পবিত্রতা অর্জন করে তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। আর এই ইস্তিগফার সম্পর্কে অনেক বুজুর্গানে দ্বীন বিভিন্ন প্রকারের উক্তি তারা ব্যক্ত করেছেন। বিশেষ করে সহিহ বুখারী শরীফের মধ্যে হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা এসেছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নুরানি ফরমান যে তোমাদের মধ্যে কেউ মরুভূমিতে হারিয়ে গেল, কেমন সে তার উট খুঁজে পাচ্ছে না, তো হারিয়ে যাওয়া উট যদি সে পেয়ে যায়, খুঁজে পায়, তাহলে সে কেমন খুশি হবে। তা আল্লাহ তাআলার বান্দা যখন তওবা করে তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর চেয়ে বেশি খুশি হয়। এভাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে আমি শ্রবণ করেছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কেউ কোনো গুনাহ করার পর যদি ওযু করে দুই রাকাত নামাজ আদায় করে, আল্লাহ তাআলার দরবারে ক্ষমা প্রার্থনা করে, ক্ষমা চায়, তো আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা বলেন, কোনো বান্দা যদি গুনাহের পর অনুতপ্ত হয়, অনুশোচনা তার মধ্যে চলে আসে, তো আল্লাহ তাআলার দরবারে যখন সে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তাআলা ক্ষমা মার্জনা করে, আল্লাহ তাআলা তাকে কবুল করে নেন। আমাদের উচিত আমাদের দুনিয়াবি কার্যকলাপ করতে গিয়ে, পরিবার সামালতে গিয়ে, সামাজিকভাবে আমাদের ব্যবসা করতে গিয়ে, চাকরি করতে গিয়ে, বিভিন্ন জনের সাথে লেনদেন, কথাবার্তা, আচার আচরণে আমাদের অনেক ভুল ভ্রান্তি হয়ে যায়। যখনই ভুল ভ্রান্তি হয়ে যায় তো তাদের থেকে ক্ষমা চাওয়া দরকার, সাথে সাথে আল্লাহ তাআলার যদি নাফরমানি হয়ে যায় সাথে সাথে ইস্তিগফার করা দরকার। তো আল্লাহ তাআলা দয়া করবেন। যেভাবে হযরতে ফুজাইল রহমতুল্লাহ আলাইহি বলেন যে গুনাহ পরিত্যাগ করা ব্যতীত গুনাহ মাপ চাওয়া সেটা মৃত্যুকের তওবা। যে তওবা করছে, মাপ চাচ্ছে, ইস্তিগফার করছে, কিন্তু দেখা যাচ্ছে যে তার মধ্যে যে গুনাহের যে অভ্যাস সেটা সে পরিত্যাগ করার জন্য সে কোনো চেষ্টাই করছে না, সেটা তার মধ্যে বিদ্যমান রয়েছে, অথচ সে আল্লাহর দরবারে তওবা করছে, তো সেটা মৃত্যুক তওবা। তা আল্লাহ তাআলার দরবারে আমাদেরকে ইস্তিগফারের পরিমাণটা বেশি পরিমাণে বাড়িয়ে দিতে হবে, যাতে আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলা ইস্তিগফারকারীদের মধ্যে অন্তর্ভুক্ত করে নেন এবং সত্যিকারের যে তওবা, তাওবাতুন নাসুহা, সেটা আল্লাহ পাক আমাদেরকে নসিব করে। দাওয়াত ইসলামী আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আল্লাহওয়ালাদের সংগঠন, যেখানে অসংখ্য গুনেগার ব্যক্তি, আপনি যদি মাদানী চ্যানেল দেখেন তো দেখতেই পাবেন। আপনি যদি হয়তো আপনি লক্ষ্য করেছেন কিনা জানি না, আপনাদের এলাকাও এরকম থাকতে পারে, অসংখ্য মানুষ যারা আগে পাপাচারের মধ্যে লিপ্ত ছিল, গুনাহের মধ্যে নিমজ্জিত ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া আর সেখানে রসুলদের সহবত সংস্পর্শে যখন এসেছে, আল্লাহ তাআলার দয়া হয়েছে যে আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আজকে দেখা যাচ্ছে তার মুখের মধ্যে দাড়ি শোভা পাচ্ছে, মাথার মধ্যে ইমামা শরীফ শোভা পাচ্ছে। আজকে বেনামাজি তো দেখা যাচ্ছে আজকে নামাজি হয়েছে, আগে গান বাজনা করতে এখন নাতে মুস্তামা পাঠ করছে। অসংখ্য লোক এদিক সেদিক ঘোরা বেড়ানোর মধ্যে মগ্ন ছিল, আজকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত, ভালোবাসা, আন্তরিকতা অন্তরের মধ্যে রেখে ট্রাই করছে যে কবে মদিনা যাব, মদিনার ভালোবাসা অন্তরের মধ্যে ধারণ করেছে। একটু গুনাহ হয়ে গেলে আল্লাহ তাআলার দরবারে ইস্তিগফার করছে, তওবা করছে, সাপ্তাহিক সুন্নত আবার ইজতেমার মধ্যে অংশগ্রহণ করছে, মাদানী কাফেলায় মুসাফির হচ্ছে। সুবহানাল্লাহ, যখন সমস্যা পেরেশানি পড়ে সালাতুল হাজতের নামাজ পড়ছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন মেহেরবানি করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তম রয়েছে, দয়াবান রয়েছে। তো আমাদের জায়গা থেকে আমাদের উচিত আমরা যাতে বেশি পরিমাণে ইস্তিগফার করি। আল্লাহ পাক আমাদেরকে ইস্তিগফার করার এবং ইস্তিগফারের অভ্যাস করার জন্য দাওয়াত ইসলামের সংস্পর্শে এসে আশিকানে রসুলদের সাথে মাদানী কাফেলায় এসে সফর করার সে তৌফিক আল্লাহ আমাদের দান করুন। অনেক প্রকারের ইস্তিগফার রয়েছে, আল্লাহ পাক আমাদেরকে ওই সমস্ত ইস্তিগফার বেশি পরিমাণে পাঠ করার এবং অন্তর থেকে তওবা করার সে তৌফিক দান করুন। যেমন একটা ইস্তিগফার এটা রয়েছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। সুবহানাল্লাহ, এটা আমরা বেশি পরিমাণে পাঠ করতে পারি, যার অর্থ হচ্ছে হে আল্লাহ, তুমি ব্যতীত কোনো উপাস্য নেই, তুমি মহাপবিত্র, নিশ্চয় আমি অন্যায়কারীদের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি পরিমাণে ইস্তিগফার করার তৌফিক দান করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো মুসলিম মুসলমান কোনো সমস্যার মধ্যে তার দোয়ার মধ্যে তার রবকে আহ্বান করে, যা হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম মাছের পেটের মধ্যে গিয়ে বলেছিলেন, তখন আল্লাহ তাআলা তার আহ্বানে সাড়া দেন, হে আমার রব আমাকে ক্ষমা করো, আমার তওবা কবুল করো, নিশ্চয় তুমি তওবা কবুলকারী ও দয়াবান। সুবহানাল্লাহ। ইস্তিগফার আরও অনেক কিছু দোয়া রয়েছে, যে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, যেটা আমরা ইস্তিগফার পাঠ করি। এই ইস্তিগফারগুলো যদি আমাদের যদি মনে না থাকে, চেষ্টা করব মনে রাখার জন্য, মনের মধ্যে ধারণ করার জন্য চেষ্টা করব, যাতে তা আমাদের মস্তিষ্কের মধ্যে চলে আসে। কখনোই যাতে পাপের খেয়ালও যদি আসে আমরা ইস্তিগফার করি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করি। আল্লাহ যদি দয়া করে, আল্লাহ যদি মেহেরবানি করে, আল্লাহ যদি আমাদের উপর রাজি খুশি হয়, তো ইনশাআল্লাহ এই ইস্তিগফারের বদৌলতে আল্লাহ তাআলা আমাদেরকে নেকি করার তৌফিক দিবে, গুনাহ থেকে আমরা বিরত থাকতে পারবো এবং ইনশাআল্লাহ তাআলা এই নেকি করার মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবে, আল্লাহ তাআলার আনুগত্যের মধ্যে চলে আসবো, অনুশোচনা অনুতাপ যখন সৃষ্টি হবে, তওবা করার মন মানসিকতা সৃষ্টি হবে এবং ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাকের দয়াতে আমাদের ঈমানের সুরক্ষা নসিব হবে। আল্লাহ পাক আমাদেরকে ঈমানের সুরক্ষা দান করুক ইনশাআল্লাহ। তওবা সম্পর্কিত আরও বিভিন্ন ঘটনা ইনশাআল্লাহ তাআলা মাদানী চ্যানেলের মাধ্যমে, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানবো। তো আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকুন এবং মাদানী চ্যানেল অবশ্যই দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।